আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, জান্নাতে যাওয়ার আগে অনেকগুলো ধাপ পাড়ি দিতে হবে, অনেকগুলো কষ্টের জায়গা যদি সহজ করে নেওয়া যায় তাহলেই সেই সুখময় জান্নাতে মানুষ পৌঁছতে পারবে। একটা একটা ধাপ, একটা একটা মঞ্জিল পাড়ি দিতে হবে, যার পাড়ি দেওয়ার একটাই মাত্র পথ, একটাই মাত্র উপায়, একটাই মাত্র পন্থা, সে হচ্ছে আমল। আমল ছাড়া এই মঞ্জিলগুলো, এই পথগুলো, এই ধাপগুলো, এই স্তরগুলো পাড়ি দেওয়া কোনোভাবেই কাল কিয়ামতের মাঠে সম্ভব নয়। তো প্রথম মঞ্জিল এবং প্রথম যে ধাপটা পাড়ি দেবে মানুষ, তার শাস্তি, তার ভয়াবহতা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জেনে নেব, সেটা কেমন হবে মানুষের জন্য এবং সেটা কোন জায়গাটা হবে। আসুন আমরা রাসূলের হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে কবর হলো প্রথম মঞ্জিল। কবর প্রথম ধাপ, প্রথম মঞ্জিল। এখান হতে কেউ মুক্তি পেয়ে গেলে তার জন্য পরবর্তী মঞ্জিলগুলোতে মুক্তি পাওয়া খুব সহজ হবে। কবর হতে যদি কেউ মুক্তি পেয়ে যায় তাহলে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য খুব সহজ হয়ে যাবে। আর সে এখান হতে মুক্তি না পেলে তবে তার জন্য পরবর্তী মঞ্জিলগুলো আরও বেশি কঠিন হবে। আল্লাহ আমাদেরকে সহজ করে দিক, আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমি কবরের দৃশ্যের চাইতে অধিক ভয়ঙ্কর দৃশ্য আর কখনো দেখিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি কবরের দৃশ্যের চাইতে অধিক ভয়ঙ্কর দৃশ্য আর কখনো দেখিনি। এই কবরের বিষয়ে আমরা অনেক জেনেছি, কোরআন হাদিস অনেক শুনেছি। আল্লাহ আমাদেরকে আমলের মাধ্যমে আল্লাহর রহমত দিয়ে আমরা যেন এই মঞ্জিলটা, প্রথম ধাপটা আমরা যেন সহজ করে নিতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
হাদিসটি আসছে জামিয়াত তিরমিজি 2308 নম্বর হাদিস। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, আমাদেরকে প্রথম মঞ্জিল যেন আমরা সহজভাবে পার হতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।